I stood beneath the dome of this Capitol and proclaimed the dawn of the golden age of America.
দ্বিতীয় দফায় দায়িত্ব নেওয়ার পরই একের পর এক রদবদল উলটপালট করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donaldtrump। কংগ্রেসের প্রথম যৌথ অধিবেশনে দেওয়া ভাষণে দাবি করলেন, এটি কেবলই শুরু। তিনি বলেন, 43 দিনে তিনি যা করেছেন অনেক প্রেসিডেন্ট 8 বছরেও তা করতে পারেননি। 1 ঘন্টা 40 মিনিটের বক্তব্যে অভিবাসন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গ্রিনল্যান্ড সহ নানা ইস্যুতে নিজ অবস্থানে ছাপাই গেলেন প্রেসিডেন্ট ট্রাম্প। দ্বিতীয় দফায় শপথ নেওয়ার পর কংগ্রেসের যৌথ অধিবেশনে donaldtrump যে ভাষণ দিয়েছেন তা একরকম রেকর্ড গড়ার মতো। এই অধিবেশনে তিনি 1 ঘন্টা 40 মিনিট ধরে বক্তব্য দেন, যা মার্কিন অধিবেশনে যে কোনো প্রেসিডেন্টের থেকে তিনি শুধুমাত্র দ্বিতীয়বার করেছেন। এর আগে স্টেট অব the Eagles অধিবেশনে 1 ঘন্টা 28 মিনিটের বক্তব্য দিয়েছিলেন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। তারপরই এটা সর্বোচ্চ রেকর্ড মার্কিন প্রেসিডেন্ট হিসেবে 1 ঘন্টা 40 মিনিটের বক্তব্য দেওয়া। শপথ নেওয়ার পর তার অভিবাসন নীতিতে কঠোর অবস্থান নেওয়া, এটি তার প্রথম কাজ ছিল। ইউক্রেন ইস্যুতে ইউরোপের সাথে বাড়িয়েছেন দূরত্ব, শুল্ক আরোপ করে বাণিজ্য যুদ্ধে জড়িয়েছেন কানাডা, মেক্সিকো ও চীনের মতো দেশের সাথে। এমনকি তিনি গাজা দখলের পরিকল্পনাও করেছেন। নিজের নেওয়া এসব সিদ্ধান্তের ছাপাই গিয়েছেন এই 1 ঘন্টা 40 মিনিটের দীর্ঘ ভাষণে এবং একই সাথে দাবি করেছেন এটি কেবল শুরু। মার্কিন বাহিনীকে আরও শক্তিশালী করার লক্ষ্যের কথাও জানিয়েছেন তিনি। নিজেদের সুরক্ষার জন্য গোল্ডেন ডোম তৈরির জন্য অর্থ বরাদ্দ চেয়েছেন কংগ্রেসের প্রতি তিনি। কমান্ডার অফ চিফ হওয়ার কারণে আমার ভবিষ্যতের দেশের জন্য সবচেয়ে বেশি শক্তিশালী রাষ্ট্রীয় বাহিনী গড়ে তোলা। তিনি এই ভাষণে কংগ্রেসদের লক্ষ্যে বলেন যে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করার জন্য দেশের সুরক্ষা প্রদানের জন্য গোল্ডেন ডোম তৈরির জন্য যেন অর্থ বরাদ্দ দেয় কংগ্রেসরা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হওয়া এবং যৌক্তিক বলে মনে করেছেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump, যা সবাইকে হতবাক করেছে। এই 1 ঘন্টা 40 মিনিট ধরে তিনি যে বক্তব্য দিয়েছেন তা পুরো বিশ্বের কাছে স্পষ্টতর হয়ে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তার অবস্থান।